হ্যালো ভিউয়ার্স, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বিশেষ কুইজ, কুইজ নম্বর পাঁচ এর বিজয়ীকে আমরা পেয়ে গেছি ইতিমধ্যে। আমরা প্রশ্নের উত্তরটা কিন্তু দিয়েছিলাম পালাম বিমানবন্দর। দেখুন, শতভাগ সঠিক উত্তর দিয়েছিলাম, শতভাগ সঠিক উত্তর কিন্তু আপনাদের সামনে চলে এসেছে। এখন দেখে নেব আমাদের এই বিজয়ী সে আসলে কে। দেখুন, দেখে নিন আপনি বা আমি কি না। তাকে ধীরে ধীরে উঠাই, পর্দা উন্মোচিত হলো। ওহ, আমি তো নাই। দেখুন তো আপনি কি না। এমডি আজাদুর রহমান, এমডি আজাদুর রহমান, তাকে আমরা একটু দেখে নিব। আপনারা যা আপনাদের যাদের কোনো কোনো ধরনের কোনো প্রশ্ন আছে কুইজ সম্পর্কিত বা যে কোনো ধরনের, আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আমরা সঠিক উত্তর দিব ইনশাল্লাহ। এমডি আজাদুর রহমানের ছবিটা চলে এসেছে, দেখুন, একটু যুবক যুবক। তাকে কনগ্রাচুলেশনস আজাদুল ভাই, আপনি পেয়ে গেছেন একটি ল্যাপটপ। আপনারাও চেষ্টা চালিয়ে যান, যারা আছেন, যারা পাননি এখনও, আশা করি আপনারাও একসময় পাবেন। ধন্যবাদ।